আজকে আমরা জ্যামিতি নিয়ে আলোচনা করব। মানে জ্যামিতির একদম সাধারণ পয়েন্ট থেকে আমাদের যে ছাত্র যারা আছে তারা জ্যামিতি আমরা যখন বুঝাই তখন তারা বলে হ্যাঁ বুঝেছি, কিন্তু যখন করতে দেই তখন তারা করতে পারে না। এবং ছাত্রদের এমন কিছু প্রশ্ন আছে যে স্যার আপনি কিভাবে বুঝলেন যে এই যে জ্যামিতিটা এভাবে করতে হবে, এই অঙ্কটা এভাবে করতে হবে হবে আপনি কেমনি কীভাবে বুঝলেন, আমি কেন বুঝি না, এরকম করে অনেকে প্রশ্ন করে। তো এই প্রশ্নগুলোর উত্তর আসলে একটাই, সেটা হচ্ছে বেসিক নলেজ। আমাদের প্রথম প্রাথমিক যে জ্ঞানগুলো আছে, মৌলিক যে জ্ঞানগুলো আছে, এগুলো আমাদেরকে আসলে জানা দরকার আছে। যেমন মনে করো প্রথমে তুমি যেটা জানতে হবে সেটা হচ্ছে তোমার এই কোণ সম্পর্কে জানতে হবে। আসলে তুমি যদি কোণগুলো না চিনো তাহলে তুমি কোশ্চিন কালেও তুমি কিন্তু জ্যামিতি পারবা না। তারপর জ্যামিতি আছে, ত্রিকোণমিতি আছে, পরিমিতি আছে, এই সবগুলো কিন্তু জ্যামিতি, ত্রিকোণমিতি এবং পরিমিতি এই তিনটা অংশ সবগুলোই কিন্তু এই কোণের সাথে জড়িত। কোণ, তারপর হচ্ছে এই ত্রিভুজ, হ্যাঁ ত্রিভুজ, ত্রিভুজ কেমন হতে পারে, মানে তিনটা কোণ তো এখানে ত্রিভুজে কয়টা কোণ থাকে? তিনটা কোণ থাকে। এই যে তিনটা কোণ, কোনটা কোন কোণ আসলে কতটুকু কোণ, ডিগ্রি কিভাবে বের করে আসে, কোণের কত ডিগ্রি কোণ, এটাও অনেকে বুঝে না আমাদের যারা অনেকে আছে, অর্থাৎ তেমন একটা পড়াশোনা। তো যাই হোক, তারপরে চতুর্ভুজ আছে। এখানে চতুর্ভুজ কি আসলে চারটা কোণ থাকে। এই যে চতুর্ভুজের যে আমাদের চারটা কোণ থাকে চতুর্ভুজ, এই যে চতুর্ভুজ সম্পর্কে আমাদের পরিমিত আইডিয়া দরকার আছে। তারপরে ত্রিভুজ সম্পর্কে আমাদের পরিমিত আইডিয়া দরকার আছে। কোণ সম্পর্কে আমাদের পরিমিত আইডিয়া দরকার আছে। এগুলো আমাদের খুব ইম্পর্টেন্ট বিষয়। যেমন আমরা যদি বলি যে কোণ কয় ধরনের হয়, কোণ তো আমরা পড়ছি যে কোণ তিন প্রকারের। একটা হচ্ছে সমকোণ, একটা হচ্ছে সমকোণ, আর হচ্ছে সূক্ষ্মকোণ। আমরা তো পড়ছি যে সূক্ষ্মকোণ, সূক্ষ্মকোণ, তারপর হচ্ছে স্থলকোণ, স্থলকোণ। এই যে তিন প্রকারের কোণ, এই কোণগুলো কিভাবে আমরা বুঝবো আসলে কোণগুলো কি? সমকোণ হচ্ছে নব্বই ডিগ্রি কোণকে সমকোণ বলে, আর সূক্ষ্মকোণ হচ্ছে নব্বই ডিগ্রি থেকে, অর্থাৎ নব্বই ডিগ্রি থেকে কম, নব্বই ডিগ্রি থেকে কম যে কোণগুলো আছে সেগুলো হচ্ছে নব্বই ডিগ্রি কোণ থেকে কম, সেগুলো হচ্ছে সূক্ষ্মকোণ। এবং এই যে নব্বই ডিগ্রি থেকে বেশি, বিষয়টা খেয়াল করতে হবে, নব্বই ডিগ্রি থেকে বেশি যে কোণগুলো সেগুলো হচ্ছে স্থূলকোণ। এখন প্রশ্ন হচ্ছে যে আসলে নব্বই ডিগ্রি কোণটা কি সেটা তো আমরা বুঝি না, ঠিক না? আমি একদম গ্রাম বাংলার ভাষায় সহজে ছাত্রদেরকে বোঝানোর চেষ্টা করি। সেটা হচ্ছে তুমি মনে করো সুন্দর করে একদম সোজা করে এভাবে একটা দাগ দিলাম এবং ঠিক মাঝখানে, আমারটা হয়তো বেঁকাও দেখা যেতে পারে, একদম সোজা করে, হুম একদম সোজা করে একটা দাগ দিবা, সোজা করে একটা দাগ দিবা। সোজা করে দাগ দেওয়ার পরে দেখবা এই যে এখানে একটা কোণ উৎপন্ন হয়েছে, এখানে একটা কোণ উৎপন্ন হয়েছে, এই যে কোণটা দেখতে পারতেছো, এখানে যে কোণটা উৎপন্ন হয়েছে, আচ্ছা এখানে দাগটা যদিও ক্যামেরা একটু বেঁকা দেখা যাচ্ছে, এইভাবে সোজা করে একটা দাগ দিবা। তারপরে এখানে দেখবে একটা কোণ উৎপন্ন হয়েছে, আমি কিন্তু সোজাই দাগ দিয়েছি কিন্তু বেঁকা দেখা যাচ্ছে আর কি। যাই হোক, এভাবে যদি দেখাই, এভাবে এভাবে সোজা, এই সোজা দাগটাকে যখন তুমি এখানে একটা নব্বই ডিগ্রি কোণ, এটাকে বলা হয় নব্বই ডিগ্রি কোণ, এই দাগটাই যদি খেয়াল করো, যদি আমরা এখানে একটু বিষয়টা এখানে দেখাই, আমরা এই জায়গাটা আমি আবার একটা সোজা এভাবে একটা দাগ দিলাম, এখানে আরেকটা দাগ দিলাম, মানে এটা রেখা আর কি। আমি তোমাকে খাস বাংলা আগে বলে নিয়েছি যে আমরা খাস বাংলায় একদম কথা বলবো। সেটা হচ্ছে এখন এই দাগটা আমি এই যে এখানে না দিয়ে যদি আমি দাগটা এখান থেকে দেই, এইভাবে দেই, বেঁকা করে দেই, তখন কিন্তু এটা নব্বই ডিগ্রি থেকে কম। তার মানে এখানে নব্বই ডিগ্রি থেকে কম হতে পারে, ষাট ডিগ্রি হতে পারে, চল্লিশ ডিগ্রি হতে পারে, পঞ্চাশ ডিগ্রি হতে পারে, হ্যাঁ এভাবে যে কোনো একটা ডিগ্রি হতে পারে। এটাকে বলা হয় সূক্ষ্মকোণ, খেয়াল করবা। আর এই দাগটাই যদি আমি এই দিক থেকে বেঁকা করে এইভাবে দেই, তাহলে এখানে কিন্তু নব্বই ডিগ্রি থেকে একটু বেশি হয়ে গেল, তাহলে নব্বই থেকে বেশি। অর্থাৎ আমি আবার আলাদা করে একটু বুঝাইতেছি তোমাকে, যদি আলাদা করে দেখাই তাহলে আমি এখানে দাগ দিয়ে যদি এই দাগটা এদিক এদিক একদম সোজা দাগ তো এখানে, এখান থেকে এটা হলো সোজা, যদি আমি এই দাগটা এখান থেকে দেই তাহলে দেখো এটা এটা বড় কোণ হয়ে গেছে, এটা হচ্ছে নব্বই ডিগ্রি, এখানে নব্বই ডিগ্রি থেকে বেশি, তার মানে এটা হচ্ছে নব্বই ডিগ্রি থেকে হয়তো এটা তিরিশ ডিগ্রি হতে পারে, তাহলে সব মিলা হচ্ছে নব্বই ডিগ্রি থেকে বেশি। এটা হচ্ছে স্থূলকোণ, এটা হচ্ছে স্থূলকোণ। বিষয়টা একদম সুন্দর করে বুঝতে হবে। সোজা করে দাগ দেওয়ার পরে এইভাবে যে কোণটা উৎপন্ন হয় সেটা হচ্ছে নব্বই ডিগ্রি কোণ। আমি এটা স্বাভাবিকভাবে আর কি বোঝানোর জন্য বলছি। আর এই দাগটাই যদি আমাদের এভাবে একটু চাফা করে দেওয়া হয় তো সেটা হচ্ছে নব্বই থেকে কম। আর এই দাগটাকে যদি আমরা এভাবে ব্যাখ্যা করে এইভাবে দেই তাহলে এখানে নব্বই থেকে বেশি কোণ। তাহলে আমাদের এটা হচ্ছে যেটা হচ্ছে সোজা সেটা হচ্ছে নব্বই ডিগ্রি কোণ, এটাকে বলা হয় সমকোণ। যেটা এটা থেকে একটু চাপা, তার মানে এটা এটা হচ্ছে।